আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই মিছে দুনিয়ায় তুমি কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠে যে হঠাৎ করে উঠে বেবেজে চলে যাওয়ার বিন দু তুমি বা কতদিন এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একেবারে বাবু নিহায় চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একেবারে বাবু নিহায় চলে যেতে হবে কী হিসাবে দেবে তুমি কি হিসাবে দেবে তুমি শেষ বিচারের দিন এই মিচে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিচে দুনিয়ায় তুমি থাকবা কত দিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে ও ভাই হঠাৎ করে উঠে বেজে যে চলে যাওয়ার এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন এই মিচে দুনিয়া তুমি থাকবা কতদিন